কিভাবে পোপো লাইভে ইউজার আইডি এবং হোস্ট কোড বের করবেন? ইউজার আইডি এবং হোস্ট কোড দিয়ে হচ্ছে আপনি যখন কোনো এজেন্সিতে নতুন নিয়োগ হবেন তখন হচ্ছে আপনার আইডি রেজিস্ট্রেশন করার জন্য ইউজার আইডি এবং হোস্ট কোড প্রয়োজন হয়। তো ইউজার আইডি এবং হোস্ট কোড বের করার জন্য আপনি আপনার পোপো অ্যাপসের ভিতরে চলে যাবেন। আসার পর ডান কর্নারে ক্লিক করবেন, নিচে ডান কর্নারে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন মাই এজেন্সি নামে যে একটা অপশন আছে, আপনারা হচ্ছে মাই এজেন্সি যে সেটিংস, এই সেটিংসের উপর হচ্ছে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আপনাদের মাঝে ঠিক এরকম হচ্ছে একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। আসার পর একটু নিচে যাবেন, নিচে আসার পর এখানে দেখেন ইউজার আইডি এবং হোস্ট কোড কিন্তু দেওয়া আছে। এটা হচ্ছে আপনি একটা স্ক্রিনশট নেবেন, নেওয়ার পর হচ্ছে আপনি আপনার এজেন্সির কাছে পাঠিয়ে দিবেন। তখন কিন্তু আপনার এজেন্সি আপনার আইডিটা রেজিস্ট্রেশন করে দেবে। রেজিস্ট্রেশন হয়ে গেলে আপনি কিন্তু এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। সো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন।